নেয়া। ঈদের সালাতগুলো আদায় করার ক্ষেত্রে কিছু আদব বা নিয়ম নীতি আছে। আমাদের দেশে যারা ঈদের সালাত হয় আমাদের বিভিন্ন আশপাশ এলাকাগুলোতে, তারা ঈদের সালাত আদায় করার পূর্বে দেখা যায় তারা খুতবা দেয়। ঈদের সালাত আদায় করার পূর্বে তারা আলোচনা করে, দীর্ঘ সময় কথা বলে, আধা ঘন্টা 45 মিনিটের মতো কথাবার্তা বলে, বিভিন্ন নিয়ম নীতি বলে। এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে।
عن أبي سعيد الخدري رضي الله عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم يخرج يوم الفطر والأضحى إلى المصلى، فأول شيء يبدأ به الصلاة.
আল্লাহর নবী যেদিন ঈদুল ফিতরের সালাত আদায় করতে যেতেন অথবা ঈদুল আজহার সালাত তিনি আদায় করতে যেতেন, তখন তিনি সর্বপ্রথম ঈদের সালাত পড়তেন। ঈদের সালাতের আগে কোনোদিন তিনি কোনো আলোচনা করতেন না। তাহলে সুন্নাহ হলো সবার প্রথম এসে ঈদের সালাত আদায় করতে হবে, এর আগে কোনো আলোচনা নেই। সর্বোচ্চ এতটুকু হতে পারে যে সালাত পড়ার পদ্ধতিটা বলে দিতে পারে যে কিভাবে সালাতটা হবে, সর্বোচ্চ এতটুকু হতে পারে। কিন্তু এছাড়া এর আগে খুতবা দেওয়া বা অন্যান্য কিছু আলোচনা করা, এটা ইসলামে নেই। হাদিসটি হলো সাহিহুল বুখারীর 956 এবং সাহিহুল মুসলিমের 889। তারপরে